বাংলাদেশের ভূস্বর্গ, পাহাড়ের উপর বাড়ি, বিয়ের গেট।
বন্ধুগণ, বিয়ে খাইতে যাইতেছি, মূলত ঝির বিয়ে। ঝির বিয়ে বলতে কাজিনের মেয়ের বিয়ে। তো সেক্ষেত্রে আপনাদেরকে আজকে বিয়ে, পাহাড়ি বিয়ের অবস্থা বা পাহাড়ি কালচারের অবস্থা আপনাদেরকে জানাবো।
যেতে যেতে আপনাদেরকে বাংলাদেশের ভূস্বর্গ বা পাহাড়ের সৌন্দর্য আপনাদেরকে তুলে ধরবো। আর আপনারা দেখছেন আমার এই পাহাড়ি ব্লগে পাহাড়ে বিয়ের অনুষ্ঠান কিভাবে হয় এবং কি বিয়ের অনুষ্ঠান বা পাহাড়ি ঘরগুলো কীভাবে মানুষের বসবাস করে সেই সম্পর্কেও আপনাদেরকে বিস্তর একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। কারণ আমি হাঁটি হাঁটি যাচ্ছি, তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি কালচারটাও দেখাতে পারবো। দেখেন এখানে একটা ছোটো করে গেট দেওয়া আছে, এটা কিন্তু মেন গেট না। পাহাড়ের বিয়েগুলো তো দূরত্ব মেনটেন করে হয়, তো সেক্ষেত্রে তাদেরকে বোঝানোর জন্য সুবিধার্থে বরযাত্রীদেরকে এখানে দূরত্ব একটা গেট দিছে যে এদিকে বিয়ে হচ্ছে, আপনারা এদিকে যেতে পারবেন। তার মাঝে দেখেন এই প্রকৃতি আপনি কোথায় দেখবেন, আমি শুধুমাত্র দেখাতে পারবো আপনাদেরকে। সো আপনারা এই প্রকৃতি দেখতেছেন আমার এই সাইড ভিউর মাধ্যমে। এমন প্রকৃতি শুধুমাত্র আমাদের পাহাড়ে ফুটে উঠে। সো আপনারা হয়তো বা বাংলাদেশের অনেক মানুষ জানেন না যে পাহাড়টা কত সুন্দর, কারণ আমরা যারা পাহাড়ে থাকি তারা হয়তো বা পাহাড়টাকে ভালোভাবে দেখতে পারি, আপনারা হয়তো বা দেখতে পারেন না। সো আপনারাও আসবেন পাহাড়ে, এরকম প্রকৃতি পরিবেশ ঘুরতে হলে অবশ্যই আমাদের পাহাড়টা কত সুন্দর, আমাদের বাংলাদেশটা কত সুন্দর সেটা দেখার জন্য হলেও আপনারা একবার পাহাড়ে ভিজিট করতে পারেন। পাহাড়ে ভিজিট করলে পাহাড় সম্পর্কে জানতে পারবেন, পাহাড়ের মানুষ সম্পর্কে জানতে পারবেন। পাহাড়ে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ বসবাস করে, তো সেক্ষেত্রে তাদের কৃষ্টি কালচার সম্পর্কে আপনারা বিভিন্ন ধারণা নিতে পারবেন, পাহাড় সম্পর্কে ভালো করে বিস্তর জানতে পারবেন। পাহাড়ে আসেন, পাহাড়ে আসার জন্য আপনাদেরকে দাওয়াত রইল। পাহাড়ের বৈচিত্র্য বা পাহাড়ের মানুষ যারা বসবাস করে তাদের অবশ্য বাসস্থানগুলো ভিন্ন টাইপের হয়ে থাকে, কারণ কেউ সমতলে বসবাস করে, কেউ পাহাড়ের উপরে বসবাস করে। যাদের যাতায়াতের সুবিধার্থে পাহাড়ের নিচে বসবাস করে, যাতায়াতের সুবিধার্থে বা সবাই তো আর সমান জায়গা পায় না, পাহাড়ের জায়গা স্বল্পতা আছে, সমান জায়গা, তো সেক্ষেত্রে এই জন্য সমতলে সবাই বসবাস করতে পারে না। দেখেন এই বাড়িটা কিন্তু সমতলে বসবাস না করতে পারে, তারা কিন্তু পাহাড়ের উপরে বসবাস করতেছে। আস্তে আস্তে আমার গন্তব্যস্থলে চলে আসছি। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হলো, দেখেন আপনারা এখানের বসবাস কিভাবে হয়ে থাকে। এখানে উপরে কিন্তু মানুষের বসবাস করার বাড়িঘর আছে, নেচেও আছে। সো আমার যে রিলেটিভ আছে সে কিন্তু নেচে বসবাস করার ব্যবস্থা করছে, কারণ ওর সুবিধার্থে। সো এখানে আমরা বিয়ে বাড়ি চলে আসছি।
বিয়ে বাড়ির একটা সিস্টেম আপনাদেরকে শেয়ার করি, এই সিস্টেমটা আপনাদের এলাকা আছে কিনা সেটা আপনারা অবশ্যই জানাবেন। কারণ আমার এরিয়াতে যে সিস্টেমটা চালু আছে এটা হলো যে ওয়ান কাইন্ড অফ, আমি মনে করি এটা ওয়ান কাইন্ড অফ একটা নীতির নিয়ম চালু হয়ে গেছে, যেটা কিনা যৌতুক না বা একটা উপহার সিস্টেমের বাধ্যবাধকতা চালু হয়ে গেছে। যেমন মেয়ে পক্ষের কাছ থেকে জামাই পক্ষকে ফার্নিচার দেওয়া হয়, মানে একটা রুমের যতগুলো ফার্নিচার আছে, খাট হইতে, সোফা হইতে, আলমারি হইতে, এখন মানুষ ফ্রিজ টিরিজও দেয়। তো এরকম ফার্নিচারগুলো মেয়ের বাড়ি থেকে ছেলে পক্ষের কাছে পাঠায়। এটা ওয়ান কাইন্ড অফ জোর করে নেয় না, চাই নেয় না, কিন্তু এটা ছেলে মেয়ের পক্ষ থেকে ছেলের বাড়িতে পাঠায়। তো এটা কি যৌতুক হয় কি না আপনারা অবশ্যই জানাবেন। আপনাদের এলাকাতে কোন নিয়ম চালু আছে সেটা একটু জানাইলে খুশি হব।
অবশেষে বিয়ের কাজ সম্পূর্ণ হলো। নবদম্পতির জন্য দোয়া করবেন, ভিডিওটা অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।